মাধবপুর চা বাগানের ভেতরে থাকা মাধবপুর লেক পর্যটকদের জন্য বন্ধ করে দিয়েছেন আন্দোলনরত চা শ্রমিকরা। রাষ্ট্রীয় মালিকানাধীন চা বাগান ন্যাশনাল টি কোম্পানির শ্রমিকরা বুধবার সকাল থেকে পর্যটক ও স্থানীয় লোকজনদেরকে সেখানে ঢুকতে দিচ্ছেন না। গত 20 অক্টোবর থেকে বকেয়া মজুরির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন এনটিসির ফাঁড়িবাগান সহ 10টি চা বাগানের শ্রমিকরা। আন্দোলনরত শ্রমিকরা জানান, তাদের প্রাপ্য মজুরি না পেলে তারা কাজে যোগ দেবেন না। তাছাড়া লেকে পর্যটক ঢুকলে টিকিট কাটতে হয়, সেই টিকিটের টাকাও মালিক পক্ষ নিয়ে যায়। এ কারণেই তারা লেক পর্যটকদের জন্য বন্ধ করে দিয়েছেন বলেও জানা গেছে।
যে বাগানের যে প্রস্তুতি চলতেছে, এই চা পাতার ভর্তা বানাইয়া যে আমরা ভাত খাইতেছি আর 2-3 মাস ধরিয়া, আমরা কি কে দেখতেছে? পেটে এখন পর্যন্ত খাওয়ান নাই। 12টার সময় এক টুকরা আর রুটিও খাইছি না। হ্যাঁ, এই 170 টাকায় 3 মাস ধরিয়া বেতনই নাই, কি খাইবেন? এখন কাম কাজ বন্ধ হয়ে দেখেন চা পাতা কত বড় বড় হয়ে গেছে। এখন এইগুলাই লাগি তো আমরা মরতেছি, আর আমাদের কিচ্ছু করার নেই।
আমাদের কিছু অভিযোগ করেন সরকারের কাছে অথবা কোম্পানির সাথে যোগাযোগ করেন। কেন ভাই, আমরা এখন গরিব মানুষ, 8 ঘন্টা কাজ করে 170 টাকা মজুরি পাই ঠিকই, কিন্তু এটার মাঝে আমরা রেশন পাই, সপ্তাহে 3 কেজি রেশন পাই, আর এমনি কারেন্ট বিল, আইন চার্জ আমাদের বেতন থেকে দিতে হয়। এখন আমরা যে আজকে ভাইয়া 2.5-3 মাস হয় যে চা বাগান বন্ধ, আমরা না খাইয়া থাকি।
এ বিষয়ে জানতে চাইলে কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়নাল আবেদিন জানান, তিনি বিষয়টি শুনেছেন। স্থানীয় নেতৃবৃন্দ ও শ্রমিকদের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধানের কথাও জানান তিনি। Star TV news desk.